মনিব বললেন, নিঃসন্দেহে তুমি একজন কি মানুষ? কতক্ষণ কি মানুষ? জ্ঞানী মানুষ। নিঃসন্দেহে লোকমান জ্ঞানী মানুষ। আজকে আমাদের দেশে জ্ঞানীদের কদর নাই, মর্যাদা নাই। জ্ঞানীরা কোথায় থাকে? সব জেলখানায় থাকে। আর জালিম স্বৈরাচার মূর্খরা গোটা সমাজের নেতৃত্ব দেয়। যারা জ্ঞানী তারা ভেবে শুনে কথাবার্তা বলে। মাঝে মাঝে দেখেন না টেলিভিশন টক শোতে আসে কিছু জ্ঞানী লোক, এত জ্ঞানী, জ্ঞানীর চোটে বুদ্ধির চোটে মাথার যা চুল আছে সব উঠে গেছে। জ্ঞানীরা কি কয় শোনেন, কয় there is no god, স্রষ্টা বলতে কেউ নাই, আল্লাহ বলতে কেউ নাই।
নাউজুবিল্লাহ।
বিশেষ করে একাত্তর টেলিভিশনে টক শোতে জ্ঞানীরা আসতো, একটার মাথায় চুল না, একেবারে পুরো টাকলা মুড়া। দেখছেন আপনারা? আপনারা তো সন্দ্বীপের মানুষ।